বুখারী শরীফের একটি হাদিসের অর্থ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন গ্রাম্য ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইল এবং আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন কোনো আমল বলিয়া দিন যাহা করিলে আমি জান্নাতে প্রবেশ করিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন, আল্লাহ তাআলার ইবাদত করিতে থাকো, তাহার সহিত কাহাকেও শরিক করিও না। ফরজ নমাজ পড়িতে থাকো, যাকাত আদায় করিতে থাকো, রমজান শরীফের রোজা রাখিতে থাকো। সে ব্যক্তি আরজ করিল, ওই জাতের কসম যাহার হাতে আমার প্রাণ, যে সমস্ত আমল আপনি বলিয়া দিয়াছেন তদ্রূপ করিব, উহাতে কোনো কিছু বাড়াইব না। অতঃপর সেই ব্যক্তি চলিয়া গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, যে ব্যক্তি কোনো জান্নাতীকে দেখিতে চায়, সে যেন এই ব্যক্তিকে দেখিয়া লয়। সুবহানাল্লাহ। অন্য হাদিসে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, ইসলাম এই যে তুমি বিশ্বাস ও আমলের দিক হইতে নিজেকে আল্লাহ তাআলার সুপুর্দ করিয়া দাও এবং অন্তর ও মুখে তুমি এই সাক্ষ্য দাও যে আল্লাহ তাআলা ব্যতীত কোনো ইলাহ নাই, কোনো সত্তা ইবাদত ও বন্দেগীর উপযুক্ত নাই। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার বান্দা এবং রসুল। নমাজ কায়েম করো এবং যাকাত আদায় করো। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরারে হুনা হুনে আমল করার বেশি তৌফিক দান করুক, আমিন।